আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা এতগুলো লোক দেখে ভাবছেন আমরা কোথায় যাচ্ছি। আমরা এখন যাচ্ছি পঞ্চগড়ের উদ্দেশ্যে। পঞ্চগড়ের উদ্দেশ্যে আমাদের যাওয়ার একটাই কারণ, কাঞ্চনজঙ্ঘা দেখার জন্য। তো আমরা এই ট্রেনে করে কাঞ্চনজঙ্ঘা দেখার জন্য সবাই রওনা দিয়েছি পঞ্চগড়ের উদ্দেশ্যে। সবাই একসাথে আনন্দের সাথে আমরা ট্রেন ভ্রমণ করছি পঞ্চগড়ের উদ্দেশ্যে। জানি না আমরা পঞ্চগড় যে কাঞ্চনজঙ্ঘার দেখা পাবো কিনা এবং আপনাদের দেখাতে পারবো কিনা। অবশ্যই আপনারা আমাদের ভিডিওটি দেখতে থাকবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, সৌন্দর্যের অপরূপ দৃশ্য দেখতে এখন আমরা চলে এলাম তেঁতুলিয়াতে। এবারের এপিসোডে আপনাদের দেখাবো পঞ্চগড়ের তেঁতুলিয়ার বিভিন্ন জায়গা এবং আমরা দেখব কাঞ্চনজঙ্ঘা। এখান থেকে আমরা ঘুরে বেড়াবো তেতুলিয়া ডাক বাংলো, চা বাগান এবং banglabandha zero point. তো আমরা সবাই মিলে চলে এসেছি তেঁতুলিয়াতে। এটাই সেই তেঁতুলিয়ার তেঁতুল গাছটি। তো আমরা ট্রেন জার্নি করে আসছি সকালে, সেখান থেকে বাস যোগে চলে এলাম তেতুলিয়া জিরো পয়েন্টে। আপনারা যে তেঁতুল গাছটি এখানে দেখতে পাচ্ছেন, এটাই সেই তেঁতুল গাছ। এখান থেকেই আপনাদের তেঁতুলিয়ার সেই নামকরণ হয়েছিল। তা আপনারা দেখতে পাচ্ছেন আমরা 28 জন মিলে এই ট্যুরে অংশগ্রহণ করেছি। আমরা ফার্স্টে চলে আসলাম এই তেঁতুল গাছটায়। আমরা আসলে তেঁতুলিয়ার তেঁতুল গাছটা কেমন সেটা দেখার জন্য। তারপর এখানে এসেই তেঁতুল গাছটা খুব সুন্দরভাবে ঘুরে ফিরে দেখলাম এবং আশেপাশকার সকালকার যে স্নিগ্ধতা পরিবেশ আমরা সেটা উপভোগ করলাম। আমরা কিছুক্ষণ পরেই ভ্যান গাড়ি রিজার্ভ করে আমরা বেরিয়ে পড়লাম। আশপাশের সব স্থানগুলো দেখব এবং আশেপাশে কি আছে, এবং আমরা যে মেন পয়েন্টটি সেটা হচ্ছে কাঞ্চনজঙ্ঘা দেখব বলে এসেছিলাম, সেটা দেখব। তো ফার্স্টে আমরা চলে যাচ্ছি ডাকবাংলোর উদ্দেশ্যে। এখান থেকে ডাকবাংলোর ভাড়া নেবে 10 টাকা। তো আমরা সবাই 5টি ভ্যানে উঠে পড়লাম, কারণ আমরা 28 জন লোক ছিলাম। এখান থেকে তেঁতুলিয়ার এখান থেকে ডাকবাংলো যেতে 5 মিনিট সময় লাগবে। যেতে যেতে আমরা চারপাশের যে দৃশ্যগুলো সেগুলো আমরা দেখছি। আসলে সকালবেলার স্নিগ্ধতা অনেকটা মন ভরিয়ে গেল এখানে দেখে।
আর এখানে আসার পথে আমরা চা বাগান দেখে নিয়েছি, আর অনেক জায়গায় যাব, মেন যে চা বাগান সেখানেও আমরা যাব। তো বন্ধুরা, আমরা চলে আসলাম ডাকবাংলোতে। তেতুলিয়া ডাকবাংলোতে আমরা ঢুকেই দেখি এখানে অনেক পর্যটক এসে আগে থেকেই ভিড় জমিয়ে বসে আছে। দেখুন, টুরিস্ট পুলিশ আছে এখানে, সর্বক্ষণ এরা এখানে গার্ড দিচ্ছে। আপনারা এখানে আসলে অবশ্যই টুরিস্ট পুলিশের কোনো সাহায্য লাগলে এখান থেকে নিতে পারবেন। সো বন্ধুরা, এখন আমরা ডাকবাংলোর যে মেন পয়েন্ট সেখানে আসলাম। এখান থেকে আপনারা মেন যে কাঞ্চনজঙ্ঘার ভিউ এখান থেকে দেখতে পারবেন। তো আপনারা দেখছেন এই পয়েন্টটাতে আপনারা দেখতে পাবেন যে এখানে কাঞ্চনজঙ্ঘা এই পাশ দিয়ে দেখা যায়। আসলে ডাকবাংলোর এখান থেকে সবচেয়ে ভালো ভিউ পাওয়া যায় কাঞ্চনজঙ্ঘার। খুশির বিষয় হলো আমরা এখানে এসে কাঞ্চনজঙ্ঘার দেখা পেয়েছি, তবে ক্যামেরাতে সেটা ভালোভাবে বোঝা যাচ্ছে না। তো এখানে এসে যদি আপনারা খালি চোখে দেখেন অবশ্যই আপনারা কাঞ্চনজঙ্ঘা দেখবেন, তবে সবসময় না, এটা আবহাওয়ার উপরে বিরাজমান। আসলে আবহাওয়া যখন একটু ভালো থাকে, এটা তো আসলে নেপাল এবং সিকিমের মাঝখানে এই কাঞ্চনজঙ্ঘা পাহাড়টি। তো এখন আবহাওয়া যখন ওইদিকে একটু ভালো থাকে তখনই এখান থেকে আমরা কাঞ্চনজঙ্ঘার দেখা পাই। সবাই অধীর আগ্রহে কাঞ্চনজঙ্ঘা দেখার জন্য বসে আছে অনেকক্ষণ ধরে, যেন ভালোভাবে কাঞ্চনজঙ্ঘাটার দেখা তারা পায়। এখন দেখা যাচ্ছে কিন্তু খুব একটা ভালোভাবে না, অল্প। আপনারা যখন এখানে আসবেন কাঞ্চনজঙ্ঘা দেখতে, তখন আপনারা ফার্স্টেই চলে আসবেন এই ডাকবাংলোতে। ডাকবাংলো থেকেই এই পয়েন্টটা থেকে আপনারা খুব সুন্দরভাবে দেখতে পারবেন কাঞ্চনজঙ্ঘার সেই অপরূপ ভিউ। আমরা যখন ফার্স্টে এসেছিলাম তখন আমরা বুঝতে পারিনি এখানে আমরা কাঞ্চনজঙ্ঘা দেখা পাবো কিনা। তারপরে আমরা অল্প কিছু হলেও দেখা পেয়ে গেছি। তো বন্ধুরা, আপনারা এখানে একটা মজার বিষয় দেখবেন যে আমরা একসাথে তিনটি দেশ দেখতে পাচ্ছি, যেমন বাংলাদেশ, ইন্ডিয়া এবং নেপাল। আমরা যেখানে দাঁড়িয়ে আছি এটা বাংলাদেশের মধ্যে, এই নদীটা পড়েছে ইন্ডিয়ার ভিতরে, আর ইন্ডিয়ার যে গাছপালা আপনারা দেখছেন এবং আকাশের একটা সাদা ভাব আছে, এই জায়গাটিতে আমরা দেখতে পাচ্ছি নেপাল। আসলে একসাথে তিনটি দেশ দেখার মজাটাই আলাদা। কাঞ্চনজঙ্ঘা দেখা যদি নাও পান তাহলে এখানে আসলে আপনি এই তিনটি দেশের দেখা অবশ্যই পাবেন।
তো বন্ধুরা, আমরা এখানে অনেকক্ষণ ধরে কাঞ্চনজঙ্ঘা দেখবো বলে এসেছিলাম। কাঞ্চনজঙ্ঘা দেখলাম, খুব একটা বেশি না, অল্প হলেও দেখতে পেয়েছি। তবে অনেকেই বলছে আবহাওয়া যখন ভালো হবে তখন কাঞ্চনজঙ্ঘা আমরা পুরো ভিউটা এখান থেকেই পাবো। তো আমরা আসলে একদিনের ট্যুরে এসেছি, সেজন্য এখানে বেশিক্ষণ থাকবো না, আমরা অন্য অন্য প্লেসগুলো ঘুরে দেখব। দেখুন, এটা হচ্ছে ডাকবাংলোর ভেতরে। আসলে ডাকবাংলোর ভিতরটা অনেক সুন্দর। এখানে বাচ্চাদের অনেক খেলনার ব্যবস্থা আছে, এখানে এসে তারা অনেক রাইড দিতে পারবে। আর অনেক দূর দূর থেকে এই গাড়িগুলো এসেছে। এরকম এমন প্রতিদিনই এখানে অনেক গাড়ি এখানে আসে এবং অনেক পর্যটকের দেখা আপনারা এখানে আসলে পেয়ে যাবেন। আসলে প্রকৃতি ভালোবাসা প্রেমী মানুষদের আসলে এখানে আসলে আপনি দেখতে পারবেন। আমরা ঘুরে ঘুরে শেষে এখন আমাদের নেক্সট যেটা সেখানে চলে আসলাম। তেতুলিয়া ডাকবাংলোর থেকে বের হওয়ার পথে আপনারা এই I love Tetulia এটা দেখতে পারবেন। তো আমরা এখানে সবাই ছবি নিলাম, সেলফি নিলাম এবং আমরা এখানে কিছু সময় কাটালাম। আসলে বন্ধুরা, কতটা ভালো লাগছে এটা আপনারা যখন আসবেন তখন আপনারা এরকম চা নিয়ে যখন চা বাগানে ঢুকবেন তখন বুঝতে পারবেন আসলে তখনকার মুহূর্তটা কত সুন্দর। সকালের আবহাওয়া এবং সকালের যে প্রকৃতি সেটা আপনি এই চায়ের সাথে মিলিয়ে নিতে পারবেন একদম এই বড়বিল্লা চায়ের এখানে আসলে। তো আমরা সবাই মিলেই চা খেলাম। চা খেয়ে আমরা বেরিয়ে পড়লাম আমাদের আরেকটি দর্শনীয় স্থানে। তো বন্ধুরা, আমরা চা খাওয়া শেষ করে এখান থেকে গিয়ে সকালের নাস্তাটা করে নিলাম। করে নিয়ে আমরা একদম করে রওনা দিলাম banglabandha zero পয়েন্টে। banglabandha zero পয়েন্টে যাওয়ার সময় আপনারা দেখতে পাচ্ছেন সামনে ইন্ডিয়ার আর বাংলাদেশের মাঝখানে যে সুন্দর প্রকৃতিটা, এটা দেখতে দেখতে আমরা উপভোগ করতে করতে সবাই যাচ্ছি একসাথে।
তো বন্ধুরা, আমরা banglabandha zero পয়েন্টের খুব কাছাকাছি চলে এসেছি। এখানে এসে আমরা দেখলাম চারিধারে শুধু পাথর আর পাথর। আসলে এই পাথরগুলো আসছে ইন্ডিয়া থেকে, ইন্ডিয়া, ভুটান, নেপাল এগুলো থেকে এই পাথরগুলো আসছে এবং এখানেই রিফাইন্ড হচ্ছে এই পাথরগুলো। অনেক শ্রমিক দেখেন বড় বড় পাথর ভেঙে ছোট করার কাজে তারা ব্যস্ত আছে। বন্ধুরা, এই গেটটা থেকে আমাদের বাংলাদেশ শেষ। তো আমরা এখন ইন্ডিয়ার সীমানার ভিতরে, আরেকটু গেলেই আমরা দেখতে পারবো banglabandha zero point border. আমরা চলে আসলাম একদম বর্ডারের ধার কাছে এবং এখানে আমরা এসে দেখতে পেলাম একটা সাইনবোর্ড, সেখানে লেখা আছে সিকিম, থিম্পু, ভুটান, নেপাল ও কাঠমান্ডু। আসলে এখান থেকে সেখানে যাওয়ার দূরত্বটা কতটুকু সেখান থেকে মানে এখানে লেখা আছে। তো আমরা যদি এই বর্ডার ধরে যেতে চাই তো খুব দ্রুততার সাথে আমরা যেতে পারবো এই জায়গাগুলোতে। এখান থেকে আমরা যদি শিলিগুড়ি যেতে চাই মাত্র 27 কিলোমিটার। যারা নেপালে যেতে চায় তারা এই বর্ডারটায়, আমাদের বাংলাদেশিরা এই বর্ডারটাই ইউজ করে। আসলে এখান থেকে নেপাল যাওয়া খুব সহজ এবং এখান থেকে শিলিগুড়ি ভাড়া মাত্র আমি শুনেছি 30-40 টাকা এরকম হতে পারে। তো বন্ধুরা, আপনারা দেখছেন এইগুলো ট্রাক ভুটান থেকে এসেছে, পাথর বোঝাই করে এসে বাংলাদেশে এটা আনলোড করে আবার যারা চলে যাবে ভুটানে। এরকম অনেক ট্রাক প্রতিদিন এখান দিয়ে বর্ডার দিয়ে যাতায়াত করে। ভুটান, নেপাল এবং ইন্ডিয়ার ট্রাকগুলো এই পাশ দিয়ে যাতায়াত করে। এই জায়গাটিতে আমাদের বাংলাদেশ বর্ডার গার্ডের প্রতি শনিবার, আমি শুনেছি শনিবার আর বৃহস্পতিবার এখানে প্যারেড হয়। আপনারা যখন আসবেন তখনই এই প্যারেডটা দেখতে পারবেন। দেখুন বন্ধুরা, এটা হচ্ছে banglabandha zero point. এখানে সবাই এসে ছবি উঠাচ্ছে।
আমরাও ছবি উঠালাম। এবং সামনে দেখতে পাচ্ছেন ইন্ডিয়ার বর্ডার। তো ওইখান দিয়ে কাউকেই প্রবেশ করতে দিচ্ছে না, কারণ হচ্ছে সামনে ইন্ডিয়া, ওইখান থেকে যাওয়া নিষেধ। আমরা এখান থেকে দেখে নিচ্ছি, ভিডিও করে নিচ্ছি। আসলে পাসপোর্ট ভিসা ছাড়া কেউ আপনারা যেতে পারবেন না ইন্ডিয়ার ভিতরে। আসলে বন্ধুরা, পঞ্চগড় আসলে আপনারা অবশ্যই এই জায়গাগুলো ঘুরে দেখবেন। আরও কিছু জায়গা আছে, সেগুলো আমরা যেতে পারিনি। আমি যেটা মনে করি, পঞ্চগড়ে আসলে আপনি একদিনে এই জায়গাটি দেখে কভার করতে পারবেন না। অবশ্যই আপনারা আসলে কোনো রিসোর্টে এক রাত থেকে যাবেন এবং ভালোভাবে পঞ্চগড়টা ঘুরে দেখে যাবেন।